গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে রক্তদান শিবির। হাওড়ার ডোমজুড় বিধানসভার অন্তর্গত সাপুইপাড়া বসুকাঠি গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় ও সাপুইপাড়া বসুকাঠি গ্রাম পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডলের উদ্যোগে আজ শুক্রবার সকালে ষষ্ঠীতলা নিশ্চিন্তা হাওড়ার শিবালয় লজে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হল। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষ, সাপুইপাড়া বসুকাঠি পঞ্চায়েত সমিতির প্রধান দেবব্রত মণ্ডল, বিভিন্ন জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও পঞ্চায়েতের সদস্যবৃন্দ, পঞ্চায়েতের বিভিন্ন কর্মকর্তা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। State Blood Transfusion Council West Bengal Blood ব্যাংকের সহযোগিতায় আয়োজিত এই রক্তদান শিবিরে প্রায় এক শতাধিক ব্যক্তি রক্তদান করলেন। সাপুইপাড়া বসুকাঠি গ্রাম পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল জানান, তারা মমতাময়ী ক্লিনিক নামক একটি স্বাস্থ্য কেন্দ্র গরিব মানুষদের জন্য সপ্তাহে দুদিন করে চালান। চারজন ডাক্তারবাবু এই মমতাময়ী ক্লিনিকের রোগীদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেন। এছাড়াও পঞ্চায়েতের উদ্যোগে সারা বছরই তারা নানান সমাজ সেবামূলক কাজ করে থাকেন। প্রত্যেক রক্তদাতাকে গাছের চারাও বিতরণ করা হয়।
আমরা সাপুইপাড়া বসুকাঠি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে রক্তদান উৎসবের আয়োজন করেছি। বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়, ওনার নেতৃত্বেই আমরা এই কেন্দ্রটা চালাই। আমাদের ডাক্তারবাবুরা বিনা পয়সায় ওখানে প্রতি সপ্তাহে দুদিন করে তিনটে চারটে ডাক্তার ওখানে আমাদের চিকিৎসা করে। গরিব মানুষের জন্য আমরা ফ্রি চিকিৎসা ক্যাম্প চালাই।
হাওড়া থেকে ডক্টর কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।